আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আজকে আমরা জানব দুই হাজার চব্বিশ সালে কোন বক্তা কত হাদিয়া নিয়ে থাকেন। মাওলানা শুয়াইব আহমদ আশরাফী
একটা দুইটা বছর নয় গো, পাঁচশো বছর, পাঁচশো বছর একা দ্বারা ইবাদত করছে, তাও একটা দ্বীপের মাঝখানে, চতুর্দিকে সাগর আর মাঝখানে একটা দ্বীপ।
হুজুর পঁয়তাল্লিশ হাজার টাকা হাদিয়া নিয়ে থাকেন। দাওয়াত দেওয়ার সময় বিশ হাজার টাকা, মাহফিলের দিন পঁচিশ হাজার টাকা নিয়ে থাকেন। মাওলানা গিয়াসুদ্দীন আত তাহেরী।
সাবধান হয়ে যা, কখনো কয়ে দিছি। তাহিরি কখনো নরম কখনো গরম, পণ্ডিতি করো না। আজকে দেখতেছি লেখাপড়া কিতা করো, তুমি কোন ক্লাসে পড়ো?
তাহেরী হুজুর পঞ্চাশ হাজার টাকা হাদিয়া নিয়ে থাকেন। দাওয়াত দেওয়ার সময় পনেরো হাজার টাকা, মাহফিলের দিন পঁয়ত্রিশ হাজার টাকা পরিশোধ করতে হয়। মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী হুজুর।
আজকে ওটা খেলা দে আমু। এই মাইকেলা উঠা বড়া।
আব্দুল খালেক শরীয়তপুরী হুজুর পঞ্চাশ হাজার টাকা হাদিয়া নিয়ে থাকেন। দাওয়াত দেওয়ার সময় পঁচিশ হাজার টাকা এবং মাহফিলের দিন পঁচিশ হাজার টাকা পরিশোধ করতে হয়। মাওলানা অলিউল্লাহ আশিকি।
আমাকে বলল আপনি কাঁদছেন কেন? আমি বললাম আমার তো একটা অভ্যাসে পরিণত হয়েছে, আমি মক্কা মদিনায় গেলে কিছু না কিছু হাদিয়া সুন্নিদের জন্য আমি নিয়ে আসি, সেটা হলো প্রেমের খোরাক। আলহামদুলিল্লাহ।
আশিকি হুজুর পঁয়তাল্লিশ হাজার টাকা হাদিয়া নিয়ে থাকেন। অগ্রিম বিশ হাজার টাকা, মাহফিলের দিন পঁচিশ হাজার টাকা। মাওলানা ইলিয়াসুর রহমান জিহাদি।
এই যে পোলাপান যেগুলো ওঠা বসা করে, বিশ্বাস করেন এগুলো ফেসবুক চালায় কিছু নাই। রাত ভরে বল্টু দূরে কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাত ভর যাকে জাকান্নাকা জাকান্নাকা তিলকান্না।
জিহাদি হুজুর পঞ্চান্ন হাজার টাকা হাদিয়া নিয়ে থাকেন। অগ্রিম তিরিশ হাজার টাকা, মাহফিলের দিন পঁচিশ হাজার টাকা পরিশোধ করতে হয়। হজরত মাওলানা বজলুর রশিদ মিয়া।
আমরা একই বাপের একই মায়ের পেটের চার ভাই, চার দল করি, ভাত খাওয়ার সময় একসাথে খাই। তারপর বড় ভাই তো ডাহা আওয়ামী লীগ, প্রাইমারি হেডমাস্টার। ওকে কে রে হুজুর তুই কবে ভিতর ঢুকবো?
মাওলানা বজলুর রশিদ মিয়া ষাট হাজার টাকা হাদিয়া নিয়ে থাকেন। অগ্রিম তিরিশ হাজার টাকা, মাহফিলের দিন তিরিশ হাজার টাকা পরিশোধ করতে হয়।
মাওলানা মুস্তাক ফয়েজী হুজুর।
মানুষ তো অনেকেই ছিল মক্কায়, আল্লাহর নবী দোয়াও তো করছিলেন দুইজনের জন্য, কিন্তু কবুল কবুল হয়ে গেল একজনের জন্য। আল্লাহ দোয়া করলেন উমরের জন্য, আবু জেহেলের জন্য। দোয়া তো দুইজনের জন্য হলো। নবী ছিলেন মুস্তাজিবুদ দাওয়া।
মুস্তাক ফয়েজী হুজুর পঞ্চাশ হাজার টাকা হাদিয়া নিয়ে থাকেন। অগ্রিম বিশ হাজার টাকা, মাহফিলের দিন তিরিশ হাজার টাকা পরিশোধ করতে হয়। মাওলানা আবু তোহা আদনান।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরে নামাজ পড়ছেন। আবু জেহেল, নাম শুনেছেন? আবু জেহেল দেখে ফেলেছে, এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করেছে একটা।
আদনান হুজুর পঞ্চান্ন হাজার টাকা হাদিয়া নিয়ে থাকেন। অগ্রিম পঁচিশ হাজার টাকা, মাহফিলের দিন তিরিশ হাজার টাকা পরিশোধ করতে হয়। হজরত মাওলানা হাফিজুর রহমান ছিদ্দীকি কুয়াকাটা।
কি লাভ হলো ওই ক্ষমতায়, কি লাভ হলো ওই টাকা পয়সায়, যে আজকে তার নামটা দুনিয়ার মানুষ শুনতে চায় না। ও সমস্ত বেঈমানগুলোকে আল্লাহ কিভাবে ধ্বংস করেছেন।
কুয়াকাটার হুজুর পঁয়ষট্টি হাজার টাকা হাদিয়া নিয়ে থাকেন। অগ্রিম তিরিশ হাজার টাকা, মাহফিলের দিন পঁয়ত্রিশ হাজার টাকা পরিশোধ করতে হয়। হজরত মাওলানা শায়েক আহমদুল্লাহ হুজুর।
আপনারা কারা কারা একা একা যখন নামাজ পড়েন, নফল হোক সুন্নত হোক বা ফরজ হোক, যখন নামাজ পড়েন প্রায় রাকাতে সূরা কুলহুয়াল্লাহ পড়েন কারা কারা একটু হাত তোলেন তো।
আমার জানা মতে আহমদুল্লাহ হুজুর কন্ট্যাক্ট করেন না, কিন্তু ওনার ভক্তরা ওনাকে ষাট থেকে সত্তর হাজার টাকা হাদিয়া দিয়ে থাকেন।